আমার বান্ধবীর যখন ডিভোর্স হয়ে গেছিল, তখন তার ফ্যামিলি তাকে মেনে নেয়নি। আমি আমার বান্ধবীকে আমার বাসায় নিয়ে আসলাম। আমার শাশুড়ি খুব আপত্তি ছিল, সে কখনো চাইতো না আমার বান্ধবী আমার বাসায় থাকুক। আমার শাশুড়ি রেগে মেগে আমাকে বলল, ডিম দুধ দিয়ে কি কালসাপ পুষতেছিস? আমি বললাম, না তো মা। আমি আমার স্বামীকে বললাম, সেও আমার শাশুড়িকে বোঝাতে লাগলো। এক প্রকার বলল, যদি আজকে তোমার মেয়ে হতো তুমি কি ফেলে দিতে পারতে? আমার শাশুড়ি বলল, না তো। আমার শাশুড়িকে আমার জামাই বুঝিয়ে সুঝিয়ে আমার বান্ধবীকে আমার ঘরে জায়গা দিল, আমার ঘরে থাকতে দিল। বেশ ভালোই চলতেছিল কয়দিন। দুই তিন মাস যাওয়ার পরে একটু একটু বুঝতেছি, বুঝতে পারলাম কিছু একটা চলতেছে তারা দুজনের মাঝে। খুব মনে মনে একটু ভাবতেছিলাম কিছু একটা জানি হচ্ছে। হঠাৎ একদিন আমার বান্ধবী আর আমার স্বামীকে আমি হাতে নাতে ধরলাম তারা অন্তরঙ্গ অবস্থায়। সেটা নিয়ে মাঝখান দিয়ে অনেক কিছু চলে গেছে, ঝগড়াঝাটি, বিশাল সালিশ, কত কিছুই না হলো। দিন শেষে আমার ডিভোর্স হয়ে গেল। আমার সংসারটাই রইল না, আমার ঘরটাই রইল না। আমার ঘরে আমার বান্ধবীকে জায়গা দিয়েছিলাম, সে ঘর আজ আমার নেই, হয়ে গেল আমার বান্ধবীর। এটা একটা আপুর গল্প ছিল, তার জীবনে ঘটে যাওয়া একটা গল্প ছিল। অবশ্যই সবাই ভালো থাকবেন, পাশে থাকার জন্য ধন্যবাদ।